আমি অনুরোধ করছি, ডান পাশে ব্যানার যারা রেখেছেন উঁচু করে, সমাবেশের মধ্যখানে ব্যানারগুলো নামান প্লিজ। আপনাদেরকে ব্যানার নামানোর জন্য অনুরোধ করা হচ্ছে। আজকের এই সমাবেশ শৃঙ্খলা আমরা লক্ষ্য করছি, আপনারা ব্যানারগুলো নামান প্লিজ। আমি আগেও বলেছি, আবারও বলছি, আজকের এই সমাবেশ স্থল আশপাশ এলাকার প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নেতাকর্মীর আচরণবিধি কিন্তু রেকর্ড হচ্ছে। আমি বলেছি, আমরা বলেছি যে আমরা প্রত্যেকটা জিনিস পর্যবেক্ষণ করছি, আমরা প্রত্যেককে ফলো করছি। সুতরাং দয়া করে আপনারা দলের শৃঙ্খলা মেনে আজকের এই সমাবেশ সফল করার জন্য সহযোগিতা করবেন। যারা এখনো বাসের সামনে দাঁড়িয়ে আছেন, অবলম্বন করে এটি আমাদের নিরাপত্তা বেষ্টনী। আপনারা অন্তত এক হাত পিছনে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল এবং এখন পর্যন্ত ব্যানার উঁচু করে রেখেছেন। আমি কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের ব্যানার নামানোর জন্য এক্ষুনি বলছি, আপনারা এই মুহূর্তে ব্যানার নামান। কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল, আপনি ব্যানারগুলো নামান, ব্যানার নামান। এখানে দায়িত্বশীল যারা আছেন, ব্যানারগুলো নামান। মাঠের ডান পাশে যারা এখনো ব্যানার উঁচু করে রেখেছেন, ব্যানার নামান। কোনো বিষয় না, আমরা স্বেচ্ছাসেবক দলের মোগলাবাজার থানা এবং কোতোয়ালি থানার দুটি ব্যানার দেখতে পাচ্ছি। দলের শৃঙ্খলা মানবেন, এটি আমরা প্রত্যাশা করি। আমরা জেলা এবং মহানগর থেকে আপনাদের প্রতি অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, আপনারা ব্যানারগুলো নামান। আমরা ডান দিকে যে দুটি ব্যানার দেখতে পাচ্ছি, ব্যানার নামান। স্বেচ্ছাসেবক দলের দায়িত্বশীল নেতা যিনি ডান দিকে আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ব্যানার নামান, ব্যানার নামান। এই মাঠে আজকের এই জনসভা এবং এই সভাস্থলে প্রধান অতিথি হিসাবে যিনি বসবেন, উনার যেন মাঠ থেকে, মাঠের আশপাশ থেকে
ইমরান ভাইর ভোটার আপনারা? বাড়ি গোলাপগঞ্জ না বিয়ানীবাজার? বিয়ানীবাজার। ইমরান ভাইর পজিশন কেমন? ইমরান ভাইর অবস্থা কিতা মাঠর?
ভালা।
ভালা?
আলহামদুলিল্লাহ, ভালা।
পাস করাইতে পারবা ইমরান ভাইরে?
100%।
ইমরান ভাই সিলেট 6 গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে ইনশাল্লাহ ধানের প্রতীক নিয়ে ইনশাল্লাহ জয়মালা করে তুলতে পারবেন।
গোলাপগঞ্জ বিয়ানীবাজার থেকে ইমরান ভাইয়ে ধানর জোড়া প্রতীক পাইছেন। আমাদের আশা 50,000 ভোটের ব্যবধানে বিজয়ী হবে, এই আশা ব্যক্ত করি।
আপনারা দয়া করে ব্যানারটি নামিয়ে ফেলুন। দক্ষিণ সুরমা থানা স্বেচ্ছাসেবক দল, ব্যানারটি আপনারা নামিয়ে ফেলুন।
আমাদের সকল একটা বড় দৃষ্টি আকর্ষণ করছে। এখানে মিছিল আসছে, মিছিল আসার সুযোগ করে দেন। মাঠের ভিতরে কোনো মিছিল ঢোকার চেষ্টা করবেন না, মাঠ পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের সম্মুখে প্রতিষ্ঠান আছে একটা সাদা বাঁশ, আমি দয়া করে ওই বাঁশটি আপনারা দিচ্ছেন, আমাদের সাউন্ড সিস্টেমের সমস্যা হবে, সাউন্ড সিস্টেমের সমস্যা হবে। কোনো ধরনের ব্যানার আপনারা উপরে রাখবেন না। দয়া করে স্বেচ্ছাসেবক দল 6টি ব্যানার মিছিল এসেছে, আমরা দেখেছি দক্ষিণ সুরমা, কোতোয়ালি, শাহপরান, বিমানবন্দর এবং জালালাবাদ থানার স্বেচ্ছাসেবক মিছিল এসেছে। দয়া করে আপনারা আপনাদের ব্যানার নামান। আমাদের ইতিমধ্যে 27 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতির নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে মিছিল নিয়ে মাঠের ভিতরে ঢুকবেন না। মাঠে তিন উপরে ঠাঁই নেই। দয়া করে আপনারা রাস্তায় থাকেন, থেকে ওয়ার্ড আসবে, আমাকে মোবাইল দিতে হবে, আমি সেটি ঘোষণা দিব। আমি ইতিমধ্যে মহানগর শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল হক এবং সচিব জাহাঙ্গীর আলম জীবনের নেতৃত্বে একটি মিছিল রাস্তায় দাঁড়িয়ে আছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি। পিছিয়ে পিছিয়ে আজকে আমি এই জনপদ আজকে তারেক রহমানকে দেখার জন্য এসেছে। অতএব আপনারা শৃঙ্খলা বজায় রাখতে হবে। মাঠের ভিতরে জায়গা নেই, আপনারা বাইরে অবস্থান করেন। দয়া করে রাস্তায় দাঁড়ান, আলিয়া মাদ্রাসার পশ্চিম দিকে দাঁড়ান, উত্তর দিকে দাঁড়ান এবং বিমানবন্দরের দিকে দাঁড়ান। দয়া করে মাঠের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করবেন না। মাঠের ভিতরে কোনো ধরনের ঠাঁই নেই। সহযোগিতা করুন। আজকের এই সমাবেশকে সফল করুন। দীর্ঘ 22 বছর পর আমাদের প্রিয় নেতা শহীদ জিয়া উত্তরসূরি মা বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, আগামী দিনের সুখী সমৃদ্ধশালী সামাজিক মানবিক সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠার যিনি স্বপ্নদ্রষ্টা, সেই নেতা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আজকের এই প্রথম নির্বাচন সভা সিলেটের পুণ্যভূমিতে আপনাদের সহযোগিতা চাচ্ছি। এই সভা শুরু থেকে শেষ পর্যন্ত সকল পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ, সমর্থকবৃন্দ, সিলেটবাসীর প্রতি আমরা সহযোগিতা চাচ্ছি। দয়া করে পাশে ব্যারিকেডের বাঁশ ব্যারিকেড উঠতে করার চেষ্টা করবেন না। তারেক রহমান সাহেবকে দেখবেন, উনি অন্তত কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সভাস্থলে উপস্থিত হবেন এবং সম্মুখভাগ থেকে এসে সকলকে হাত নাড়িয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন। একটু সময়। আমাদের 11 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সংগ্রামী সম্পাদকের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা 11 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 20 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা 20 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 25 নম্বর ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং সংগ্রামী সম্পাদকের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা 25 নম্বর ওয়ার্ড বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মিছিলে মিছিলে আজকের ঐতিহাসিক সভা তিন ধরনের নাই, এটাই হচ্ছে বিএনপি, এটাই হচ্ছে শহীদ জিয়া, এটাই হচ্ছে বেগম খালেদা জিয়া, এটাই হচ্ছে তারেক রহমান। 22 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সংগ্রামী সভাপতির নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা 22 নম্বর ওয়ার্ড বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করছি আমাদের সভাস্থলের বাম পাশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতাকর্মী আজকের এই সমাবেশ সফল করার জন্য উপস্থিত হয়েছে। আমরা লক্ষ্য করছি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল 21 নং ওয়ার্ড শাখার নেতৃবৃন্দ ইতিমধ্যে মিছিল সহকারে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা লক্ষ্য করছি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল সিলেট জেলা এবং মহানগর শাখার নেতৃবৃন্দ ইতিমধ্যে মিছিল সহকারে আমাদের সমাবেশস্থলে উপস্থিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করছি যে আমাদের সিলেট মহানগরের বিভিন্ন ওয়ার্ড থেকে, আমাদের সিলেট মহানগরের আওতাধীন বিভিন্ন থানা থেকে ইতিমধ্যে মিছিল সহকারে আমাদের নেতৃবৃন্দ আজকের এই সমাবেশস্থলে উপস্থিত হয়েছে। আমরা লক্ষ্য করছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার আওতাধীন বিভিন্ন উপজেলা থেকে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ মিছিল সহকারে আমাদের সমাবেশস্থলে উপস্থিত হয়েছে। আমরা আপনাদেরকে বারে বারে অনুরোধ করছি, অনুরোধ করছি এই কারণে যে আজকের এই সমাবেশ স্থলে যারা উপস্থিত হয়েছে, আপনারা এখনো যারা নিরাপত্তা বেষ্টনী ঘেঁষে দাঁড়িয়ে আছেন, আপনাদের প্রতি অনুরোধ, নিরাপত্তার স্বার্থে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের জনসভা সফল করার স্বার্থে আপনারা এক হাত পিছনে থাকার অনুরোধ করছি। আমাদের আপনারা কিন্তু বাঁশ ভেঙে ফেলছেন, এই বিষয়টি অত্যন্ত বিপদকর। আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন, তাদেরকে সহযোগিতা করুন এবং আমরা বারে বারে আপনাদেরকে অনুরোধ করছি।